হ্যালো স্টুডেন্ট, এখন তোমাদের ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের ইতিহাসের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের প্রথম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নটা কি আছে দেখো, দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। তোমরা প্রশ্নের উত্তরটা ভালো করে বুঝে নাও, বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে সুলতানি রাষ্ট্রকে কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা হয়? কি বললাম? সুলতানি রাষ্ট্রকে কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা হয়? এইভাবেও প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। প্রথমেই তোমাদের একটা ইন্ট্রোডাকশান অর্থাৎ ভূমিকা লিখতে হবে। সেখানে কি লিখবে দেখো, দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং বিকাশ মধ্যযুগীয় ভারতের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবকের দ্বারা সুলতানি শাসনের সূচনা হয়, যা পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মুঘল শাসনের আগমন পর্যন্ত টিকে থাকে। দিল্লির সুলতানরা মুসলিম শাসক হলেও তাদের শাসন কাঠামো এবং রাষ্ট্র পরিচালনার নীতি শুধু ধর্মীয় ভিত্তিতে নয়, বরং রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক নীতির সমন্বয়ে গঠিত ছিল। সুতরাং রাষ্ট্রের প্রকৃতি নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে এবং এই বিতর্ককে দুটি প্রধান মতবাদের প্রভাব দেখা যায়, একটি ধর্মাশ্রয়ী রাষ্ট্রের পক্ষে এবং অন্যটি এর বিপক্ষে। প্রথম যে পার্টটা বলা হচ্ছে দেখো, ধর্মাশ্রয়ী রাষ্ট্রের পক্ষে যুক্তি। সরাসরি ঈশ্বর কর্তৃক কিংবা তার প্রতিনিধি হিসাবে যাজক শ্রেণীর দ্বারা শাসিত রাষ্ট্রই হল ধর্মাশ্রয়ী বা দেবতান্ত্রিক রাষ্ট্র। সুলতানি রাষ্ট্রের ধর্মাশ্রয়ী চরিত্র সম্পর্কে আর দেখো আর P Tripathi, Ishwari Ishwari Prasad, A L Srivastava প্রমুখ ঐতিহাসিকগণ বিভিন্ন যুক্তি প্রদান করেছেন। প্রথম পয়েন্ট আছে দেখো, ফতোয়া ই জাহানদারি গ্রন্থের ভাষ্য। ফতোয়া ই জাহানদারিতে বার্নি লিখেছেন যে ধর্ম ও রাজনীতি পরস্পর সহায়ক। দেখো, মন্দ জগৎকে কেবল ধর্মীয় পথেই শুদ্ধ করা যায়। সুতর সুলতান এমনভাবে শাসনকার্য পরিচালনা করবেন যাতে কোনো বিধর্মী কোন মানে কোনো বিষয়ে মুসলমানদের ওপর প্রভুত্ব করতে না পারে। বার্নির বা এটা বারানিল বলতে পারো, বারানির মতে ইসলাম ইসলামের বিধানকে সর্বোচ্চ স্থান প্রতিষ্ঠা করা শাসকের কর্তব্য। দ্বিতীয় পয়েন্ট আছে খলিফা তন্ত্রের প্রতি আনুগত্য। সুলতানরা নামমাত্র হলেও খলিফা তন্ত্রের প্রতি আনুগত্য প্রকাশ করতেন। খলিফার নাম নিয়ে মুদ্রা প্রচলন করা এবং খুতবায় খলিফার নাম উচ্চারণ করা শাসকগণ ইসলামীয় আদর্শের প্রতি তাদের আনুগত্যের পরিচয় দিতেন। এই আনুগত্য রাষ্ট্রকে ধর্মাশ্রয়ী রাষ্ট্র হিসাবে চিহ্নিত করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। তারপর দেখো উলেমাতন্ত্রের প্রভাব। সুলতানি আমলে উলেমাদের প্রভাব রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। উলেমারা শরীয়তের ব্যাখ্যা দিতেন এবং সুলতানদের নির্দেশনা প্রদান করতেন। বিভিন্ন ক্ষেত্রে উলেমারা ফতোয়া জারি করতেন, যা শাসকদের সিদ্ধান্ত গ্রহণে প্রভাবিত করত। ফলে উলাম উলেমাদের এই প্রভাব সুলতানি রাষ্ট্রকে ধর্মাশ্রয়ী রাষ্ট্রে পরিচয় দেয়। তারপরে আজ কি আছে পয়েন্ট দেখো, ধর্মকেন্দ্রিক আইনবিধি। ঈশ্বরী প্রসাদের ঈশ্বরী প্রসাদের মতে সুলতানি আমলে আইনগুলি ইসলাম ধর্ম ধর্মশাস্ত্রের ভিত্তিতেই তৈরি হয়েছিল। রাজকীয় সুলতানের ভিত্তি ছিল শরীয়তের ভাষ্য, রাজস্ব আইনের ভিত্তি ছিল ধর্মের বিধান। অমুসলমান হিসাবে হিন্দুরা জিজিয়া কর দিতে বাধ্য ছিলেন। ডক্টর ঈশ্বরী প্রসাদের মতে শরীয়তের বিধান অনুযায়ী সুলতানি কর ব্যবস্থা গড়ে উঠেছিল। অমুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করা হতো। তারপরের পয়েন্ট বলা হচ্ছে ধর্মশ্রয়ী রাষ্ট্রের বিপক্ষে যুক্তি। Mohammad Habib, K M Ashraf, Satish Chandra, doctor Mujbi, doctor Nizam, তারপরে দেখো ইস্তি ইস্তিয়াক ইস্তিয়াক হোসেন কুরেশি প্রমুখ ঐতিহাসিকগণ প্রমুখ ঐতিহাসিকগণ ধর্মাশ্রয়ী রাষ্ট্রের বিপক্ষে যে সকল মত প্রদান করেছেন তা নিম্নরূপ। এক নম্বর হচ্ছে জিয়াউদ্দিন বার্নির অভিমত। তিনি কি বলেছেন দেখো, জিয়াউদ্দিন জিয়া দেখো দিল্লির সুলতানদের শাসন পদ্ধতি নিয়ে বিশিষ্ট ইতিহাসবিদ জিয়াউদ্দিন বার্নি তার রচনা আলোচনা করেছেন। তিনি বলেছেন সুলতানরা বাস্তবে একটি ধর্মনিরপেক্ষ রাজনীতি অনুসরণ করতেন, যদিও তারা বাহ্যিকভাবে ইসলামিক আইনের প্রতি আনুগত্য প্রদর্শন করতেন, তবু রাজ্য শাসন পদ্ধতি মূলত রাজনৈতিক প্রয়োজন অনুযায়ী নির্ধারিত হতো। ফলে সুলতানি রাষ্ট্রকে পুরোপুরি ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা যাবে না। দু নম্বর পয়েন্ট আছে দেখো, খলিফার প্রতি বাহ্যিক আনুগত্য। দিল্লির সুলতানরা খলিফার প্রতি আনুগত্য প্রকাশ করলেও তা মূলত ছিল প্রতীকী। খলিফাতন্ত্রে রাজনৈতিক ক্ষমতা ছিল ক্ষীণ এবং দিল্লির সুলতানরা স্বায়ত্তশাসনের অধিকারী ছিল। তারা নিজেদের রাজ্যের শাসক ছিলেন এবং খলিফার নীতি অনুসরণ করা বাধ্যতামূলক ছিল না। এই কারণে সুলতানি শাসনকে খলিফাতন্ত্রের ভিত্তিতে সম্পূর্ণ ধর্মাশ্রয়ী বলা যায় না। পরের পয়েন্ট আছে উলেমাদের প্রভাব প্রভাব অতিরঞ্জন মাত্র। দিল্লির সুলতানরা ছিলেন ক্ষমতা ও স্বৈরাচারীর প্রতীক। কিছু সরকারি পদে উলেমাদের নিয়োগ করলেও তাদের হাতের পুতুল সুলতান ছিল না। আবার উলেমাদের উলেমাদের জানতেন যে জানতেন যে দিল্লির সুলতান কর্তৃত্ববাদের সঙ্গে আপোষ করতে না পারলে অস্তিত্ব রক্ষা সম্ভব হবে না, অর্থাৎ দিল্লি সুলতানি শাসনে উলেমাদের প্রভাব ছিল গৌণ। ইলতুৎমিশের আমলে উলেমা শ্রেণীর সুলতানকে কঠোর কঠোর ইসলামীয় আইন প্রয়োগের অনুরোধ জানালে সুলতান তা প্রত্যাখ্যান করেন। আবার মোহাম্মদ বিন তুগলক মোহাম্মদ বিন তুগলক, গিয়াসউদ্দিন বলবন প্রমুখের আমলে উলেমাদের ক্ষমতা হ্রাস করা হয়। পরের পয়েন্ট হচ্ছে শরীয়ত বহির্ভূত নির্দেশ। সুলতানি আমলে বহু নির্দেশনামা শরীয়তের ভাষ্যের বিপরীত ছিল, যেমন শরীয়তের বিধান অনুসারে সুদ গ্রহণ নিষিদ্ধ, কিন্তু সুলতানি আমলে বাণিজ্যের প্রয়োজনে সুদ স্বীকৃত। ইসলামী বিধান অনু অনুসারে জিম্মি, জিম্মি মানে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এদের বলা হচ্ছে জিম্মিরা জিজিয়া প্রদানের বিনিময়ে মুসলিম রাষ্ট্রে বসবাসের অধিকারী। কিন্তু সুলতানি আমলে হিন্দুরা হিন্দুরা নাগরিক হিসাবে বসবাস করা ও সরকারি চাকরি করার অধিকার পেতেন। তারপর উপসংহারে কি বলা হচ্ছে দেখো, দিল্লির দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি নিয়ে ধর্মাশ্রয়ী এবং ধর্মনিরপেক্ষ এই দুই মতবাদ স্পষ্ট পার্থক্য রয়েছে। যদিও সুলতানরা ইসলামীয় আইন মেনে চলার কথা বলতেন এবং খলিফার প্রতি আনুগত্য প্রদর্শন করতেন, স্বাভাবিকভাবে তারা অনেক সময় রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক কারণে শরীয়ত থেকে বিচ্যুত হতেন। এই কারণে এই কারণে দিল্লির সুলতানি রাষ্ট্রকে পুরোপুরি ধর্মাশ্রয়ী রাষ্ট্র হিসাবে চিহ্নিত করা সঠিক নয়, বরং এটি ছিল এক ধরনের মিশ্র ব্যবস্থা যা ধর্ম ও রাজনীতির মিশ্রণে পরিচালিত হতো। এই ছিল তোমাদের আজকে একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্নের উত্তর।